সব বয়সের সবার চ্যানেল Attochumuk. এখানে থাকছে মজার চরিত্র চুংমুংয়ের গল্প গাছবাড়ির বাসিন্দা, রবিবার সকালে। আজ অধ্যায় 12।
সেদিন ঝড় উঠল। ঝড় উঠলে ক্ষতি নেই, বরং লাভই। প্রচুর হাওয়ার দাপাদাপি শুরু হয়। দেশ দেশান্তর থেকে হাওয়ারা ছুটে আসে, নানা রকম হাওয়া। ঝড় মানেই 12 জাতের হাওয়ার জগা খিচুড়ি। তাতে অবশ্য হতাশ হওয়ার কিছু নেই, হাওয়াদের আলাদা করে চেনার দরকার হয় না। তবে যেমনই হোক, হাওয়ার দাপট বাড়লে একটা সুবিধে আছে, সমস্ত খালি কৌটো হাওয়া দিয়ে ভর্তি করে ফেলা যায়। ঘরে প্রচুর কৌটো, সেগুলো নিয়মিত খালি হতে থাকে। মাঝে মধ্যে সমস্ত হাওয়া হারিয়ে যায়। এমনিতে হাওয়ার অভাব না থাকলেও একটা কৌটো ভর্তি হতে মন্দ সময় লাগে না, বিশেষ করে মৃদুমন্দ হাওয়া থাকে যখন। ঝড় এলে ঝট করে কৌটো ভর্তি হয়ে যায়। তবে ঝড় আসার অন্য বিপদও আছে। ঘুরুশ গাছের সবগুলি ডালপালা মহা উদ্যমে নাচানাচি শুরু করে দেয়। তাদের তখন খুব আনন্দ। কেউ যদি আনন্দে নাচানাচি করে তাতে আপত্তির কোনো কারণ নেই, নাচানাচি তো আর খুনোখুনি নয়। কিন্তু ঘরটা ঘুরুশ গাছের ডালে বলেই যত মুশকিল। ঝড়ে গাছের ডালপালায় উথাল পাতাল কাণ্ড শুরু হলে ঘরটাতেও ভূমিকম্প হতে থাকে। এখনও সেই কাণ্ডই ঘটতে লাগলো। ঝড় এলো যখন মাঝরাত, বেশ আরাম করে ঘুমোচ্ছিল চুংমুং। প্রথমটা এসে তাই বুঝতেই পারেনি বাইরে কি হচ্ছে। উল্টোপাল্টা হাওয়ায় গাছ দুলছিল, সঙ্গে দুলছিল গাছের ঘর। ঘুমের ঘোরে দুলুনিটা মন্দ লাগছিল না, কিন্তু ক্রমশ ঝড়ের দাপট বাড়তে লাগলো আর দুলুনি হয়ে গেল প্রবল ঝাঁকুনি। তখনই ঘুমটা ভেঙে গেল। বাইরে তখন এলহাই কাণ্ড, ঝড়ের হইহুল্লোড় চলছে তুলকালাম, আর সেই ঝাপটায় ঘরটা ভেঙে পড়ে পড়ে।
অবশ্য এমন ব্যাপার নতুন কিছু নয়, এর আগেও অনেক অনেক ঝড় মোকাবিলা করতে হয়েছে। প্রত্যেকবারই ঝড় এলে মনে হয় এই বুঝি ঘরটা হুড়মুড় করে ভেঙে পড়ল। কোনোবারই তেমন অঘটন ঘটেনি। আসলে ঘরটা খুব মজবুত করে তৈরি, আর তার চেয়েও বেশি মজবুতভাবে আটকানো ঘুরুশ গাছের সঙ্গে। তাই ঘর ভেঙে পড়ার আশঙ্কা তেমন নেই বললেই চলে। তবুও কি নিশ্চিন্ত হওয়া যায়? ঝড়ে তো গাছের ডালপালাও ভেঙে পড়ে, এমনকি কখনো সখনো গোটা গাছটাও উপড়ে যায়। ঘর যে ভেঙে পড়বে না তার কি কোনো গ্যারান্টি আছে? তার বেশ ভয় ভয় হতে লাগলো। অবশ্য এমন ভয় সে প্রত্যেকবারই পেয়ে থাকে, যতবার ঝড় এসে চারপাশে দামাল কাণ্ড ঘটিয়ে যায়। আর প্রত্যেকবারই সে ভাবে এবার একটা কিছু পাকাপোক্ত ব্যবস্থা করতে হবে, যাতে ঝড়ের দাপটে ঘর পড়লে তাকে না দুশ্চিন্তা করতে হয়। কিন্তু প্রত্যেকবারই ঝড় বিদেয় হওয়ার পর 50টা ব্যাপার এসে তাকে আসল ব্যাপারটা ভুলিয়ে দেয়। এখন তো আর চুপচাপ বসে থাকা ছাড়া কোনো উপায় নেই। যতক্ষণ ঝড় হতে থাকবে ততক্ষণ শুধু ঝড়ের দাপটে ঘরের সঙ্গে দুলে যাও আর ভয় পেতে থাকো। অবশ্য এইরকম ভয় পাওয়ারও একটা মাত্রা আছে। এক নাগাড়ে ভয় পেতে থাকলে সেই মাত্রা অতিক্রম করে যায়, তখন আর তেমন ভয় লাগে না। চুংমুং অনেকবারই দেখেছে যে ওই রকম অবস্থায় মনের ভেতরটাতে কেমন গোপাল গোপাল ভাব জেগে ওঠে। কোনো কাজকর্ম না থাকলে ঝড় এলে অবশ্য ভালোই হয়, যত খুশি ভয় পাওয়া যায়, আর সেটাও একটা কাজ। কিছুই না করে চুপচাপ বসে থাকার চেয়ে ভয় পাওয়া ভালো। সেদিক দিয়ে দেখতে গেলে ঝড়টা মন্দ নয়, কেবল ঘরটা না ভাঙলেই রক্ষে। এদিকে ঝড় চলছে তো চলছেই, দুল দুলন্ত ঘরের মধ্যে ঝুপুস হয়ে বসে থাকা ছাড়া আর উপায় কি? নানা রকম ভয় পাওয়ার ভাবনাও চলতে লাগলো। ঘরটা ভেঙে পড়ার ভয়টাই আসল।
তো সেই ভয়টা পেতে পেতে এক সময় বিরক্তি ধরে গেল। এক ঘ্যান ঘ্যানে ভয় নিয়ে কত আর সময় কাটানো যায়? একটা কিছু অন্যরকম ভয় পাওয়ার ব্যাপার থাকলেও হতো। তা যখন খুঁজে পাওয়া যাচ্ছে না, তো নতুন কি করা যায়? ঝড় থামানোর উপায় নিয়ে ভাবলে কেমন হয়? এটা বেশ আকর্ষণীয় ব্যাপার। ঝড়কে ভয় দেখালেই থেমে যাবে। ভয় দেখানো যায় কিভাবে? একটু বকাবকি করলে হয় না? খুব সাবধানে উঠে তার চেয়েও সাবধানে ঘরের দরজা অল্প ফাঁক করে চুংমুং ঝড়কে এক ধমক দিল, এই চুপ! তার উত্তরে ঝড় আরও দাপটে ছুটে এলো। ঝাপটায় আরেকটু হলে পুরো দরজাটাই খুলে যেত। বোঝা গেল যে ধমক ধমক দিয়ে ঝড়কে দমানো যাবে না, আরও কিছু মোক্ষম উপায় দরকার। কে নাকি ঝড় এলে ডিগবাজি খেয়ে যেত, আর তার ডিগবাজি খাওয়ার বহর এমন যে ঝড় বলতো পালাই পালাই। আবার আরেকজন এক বাক্স উচ্চিংড়ে পুষত। ঝড় এলে সেই সব উচ্চিংড়ে বাক্স খুলে ছেড়ে দিত। উচ্চিংড়েগুলো সব ফরর ফরর উঠত, আর তাই দেখে ঝড় থেমে যেত। মুশকিল হলো এই যে চুংমুংয়ের কাছে বাক্স ভর্তি উচ্চিংড়ে নেই, তাছাড়া সে কিভাবে ডিগবাজি খেতে হয় তাও জানে না। এই দুটো ঝড় থামানোর উপায় তাই বাদ দিতেই হয়। ভাবতে ভাবতে অন্য একটা উপায়ের কথা মনে পড়ল। কে যেন বলেছিল, ঝড়ের সঙ্গে কাটাকুটি খেলতে খেলতে যদি কায়দা করে ঝড়কে কেটে দেয়া যায় তো ঝড় থেমে যেতে বাধ্য। এটা কিন্তু বেশ ভালো উপায়। কাটাকুটি খেলা যেতেই পারে, আর একটু বুদ্ধি করে ঝড়কে কেটে দিতে পারলেই কেল্লা ফতে। ঝড়ের সঙ্গে কাটাকুটি খেলতে বসল চুংমুং। যদিও ঘরে প্রবল অন্ধকার, তবুও বিশেষ অসুবিধে হলো না। কাটাকুটি খেলতে তো আর মাঠের দরকার হয় না, যে কেউ বসে বসেও খেলতে পারে, তার জন্য বোর্ড ফোর্ডও লাগে না, মনে মনেই খেলা যায়। কেবল ভাবতে হবে এই লোকটা ঝড় আর এই লোকটা আমি। তো কোন লোকটা ঝড় আর কোন লোকটা আমি, এই নিয়ে সূচনায় একটু গোলমাল দেখা দিল। প্রথম লোকটাকে ঝড় ভেবে দ্বিতীয় লোকটাকে আমি ভাবলেই কোত্থেকে যেন একটা তৃতীয় লোক এসে হাজির হচ্ছিল।
এই তৃতীয় লোকটাকে তাড়ানো যাচ্ছিল না কিছুতেই। তখন উল্টোভাবে প্রথম লোকটা আমি আর দ্বিতীয় লোকটা ঝড় ভাবতে গিয়ে দেখা গেল আরও বিপত্তি। তৃতীয় লোকটার পাশাপাশি চতুর্থ আর পঞ্চম দুটো লোকও এসে যাচ্ছিল। এই লোকগুলো যে কোথায় ছিল আর কেন এসে হাজির হচ্ছিল কে জানে। এতগুলো লোক নিয়ে কি কাটাকুটি খেলা যায়? খেলা গেলেও এই মুহূর্তে খেলা উচিত নয়। ঝড়কে কাটাকুটি করে দেওয়ার লক্ষ্য থাকলে ঝড়কে নিয়েই খেলতে হবে, তৃতীয় কোনো লোক থাকলে চলবে না। যদি ঝড়কে কাটতে গিয়ে বেকায়দায় 3 নম্বর বা অন্য লোকটা কাটাকুটি হয়ে যায় তো একুলো গেল ওকুলো গেল, তখন ঝড়ের শক্তি আরও বেড়ে যাবে। তো খেলা থেকে এই ফালতু লোকগুলোকে হটাতেই হবে। আপ্রাণ চেষ্টা করতে লাগলো চুংমুং, কিন্তু লোকগুলো এমনই বেহায়া যে ঘাড় ধাক্কা দাও আর কান মুলে দাও, যাই করো না কেন কিছুতেই খেলা ছেড়ে চম্পট দেওয়ার কোনো ইচ্ছে দেখাচ্ছিল না। লোকগুলোকে কাতুকুতু দেওয়া হলো, ভূতের ভয় দেখানো হলো, এমনকি বলা হলো যে বিদায় না হলে হাইকোর্টে গিয়ে মামলা করা হবে। কিন্তু কিছুতেই কিছু হলো না। উপায়ন্তর হয়ে লোভও দেখানো হলো নানা রকম, যেমন ভরপেট মোগলাই খাওয়ানো হবে বা জন্মদিনে নতুন জামা উপহার পাবে। তবুও ভবি ভুলল না। ঝড়টা এবার থামল হে। ঘরের গলা শুনে চমক ভাঙল। কাটাকুটি খেলা থেকে ফালতু লোকগুলোকে তাড়ানোর চেষ্টায় এতই ব্যস্ত ছিল যে অন্য আর কিছু খেয়ালই ছিল না এতক্ষণ। এখন ঘরের কথা শুনে তার ঘোর কাটল আর দেখল সত্যিই ঝড়টা থেমে গেছে।
Attochumuk চ্যানেলে চুংমুংয়ের গল্প গাছবাড়ির বাসিন্দা। চরিত্রকল্পক Tapas Sarkar, চিত্রকল্প বর্ণনায় Dipanwita, আনুষঙ্গিক ভাষ্যে Preetanwita, প্রচার ও প্রযুক্তিগত পরামর্শ গণেশ পাণ্ডে, সঙ্গীতায়োজন, প্রযুক্তি ও দৃশ্যচিত্র ব্যবস্থাপনায় Preetanwita ও Tapas Sarkar. শ্রোতারা গল্প শুনে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করলে চুংমুং খুব খুব খুশি হবে। উৎসাহ পেয়ে আবার আসবে রবিবার সকালে। তার জন্য শ্রোতাদের বেল আইকনটি প্রেস করে রাখতে বলছে চুংমুং।